অন্তর্বর্তীকালীন সরকার প্রচন্ড চাপে ছিল, এতে কোনো সন্দেহ নেই। এনসিপি এই সরকারকে যে সহযোগিতা দরকার বা বিপদে পড়লে এই সরকারকে এনসিপি বাঁচাবে, এটা বাংলাদেশে কোনো পাগলও বিশ্বাস করে না। বা এই সরকার বিপদ আপদ যেরকম আসে বা জনসমর্থন যেভাবে দরকার সেইটার জন্য এনসিপি যোগান দিতে পারে, সেই যোগ্যতার প্রমাণ এনসিপি দশ মাসে দিতে পারেনি। জামাতে ইসলামের সঙ্গে এককভাবে থেকে যাওয়াটাও অনেকটাই ঝুঁকিপূর্ণ। সেই ক্ষেত্রে একেবারেই বিএনপির সঙ্গে সম্পর্ক সরকারের খারাপ হয়ে যাচ্ছিল। দিনকে দিন বিএনপি বলাই শুরু করেছে যে আমরা এই সরকারের উপরে সমর্থন অব্যাহত রাখবো কিনা সেটাই চিন্তা করার বিষয়। এমন পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার ঘোষণার যে এপ্রিলের নির্বাচনের ঘোষণা, সেটা থেকে কিছুটা হলেও তিনি সরে এসছেন। মানে তার অন্তত নিরাপত্তা উপদেষ্টা, যাকে নিয়ে বিএনপির সমস্যা, তাকে দিয়ে বলাতে পেরেছেন বা বলিয়েছেন যে শর্ত সাপেক্ষে। দেখেন দুইটা শর্ত, খুব গুরুত্বপূর্ণ দুইটা শর্ত। যেই কথাটা আমার কাছে মনে হয়েছে যে আগেও যা ছিল সিচুয়েশন এখনো তাই। তারা বলেছে সংস্কার এবং বিচার সাপেক্ষে, এখনো কিন্তু বলেছে যে না, এপ্রিলও চেয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। সে জায়গায় গেছে শুধুমাত্র যে বিএনপি যদি মেকে বসে তাহলে এই সরকারের টিকে থাকা মুশকিল। বিএনপির শেল্টারে দশ মাস গেছে, বিএনপি যদি একটা পথে ঘাটে হুড়স্থুল অবস্থা যায় বা প্রবলেম তৈরি হয় তাহলে, বা এই সরকার থেকে সহযোগিতা তুলে নেয়, সরকার কতদিন চলতে পারবে এটা নিয়ে বড় রকম সন্দেহ আছে। এটাই বাস্তবতা, অস্বীকার করার কোনো উপায় নেই। সেই সময় প্রশ্নটা উঠছে, দেখেন লন্ডন লন্ডন বৈঠকে সংকট কি আসলেও কেটেছে? বিএনপি কি অন্য দাবিতে নমনীয়? প্রশ্নগুলো আছে কোথায় আমি বলছি আপনাদেরকে। সে জায়গায় বলা হচ্ছে রাজনৈতিক নেতা ও বিশ্লেষক কারো কারো ধারণা প্রকৃত অর্থে রাজনৈতিক জটিলতা এখনো কাটেনি, বরং সামনের সময়টায় রাজনৈতিক মেরুকরণ আরো জটিল হয়ে উঠতে পারে বলেও বিশ্লেষকরা কেউ কেউ মনে করছেন। খবরটা বিবিসিতে হয়েছে এবং বিবিসি খুবই যে কোনো কারোর কাছে তুলনামূলক আস্থার একটি সংবাদ মাধ্যম। তারা বলছে যে বৈঠকের পর কেবলমাত্র নির্বাচন কেন্দ্রিক সময়সীমার বিষয়ে আলোকপাত করেছে সরকার এবং বিএনপি। তবে বৈঠকের সম্ভাব্য ফলাফল, রাজনীতিতে এর তাৎপর্য এবং অন্য রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া, এমন নানা বিষয় নিয়ে এখন বাংলাদেশের রাজনৈতিক মহলে আলোচনা চলছে। বৈঠক নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জামাত বলছে একরকম আর এনসিপি বলছে আরেক রকম। এখন এই দুইটা উইংকে দেখেন বিপদটা কোথায় হয়েছে। বিপদটা হয়েছে আমার এই বিবিসির খবরটার পাশাপাশি আরো কিছু খবর আছে যেটা আমরা পরবর্তী কন্টেন্টে আলোচনা করব। বিপদটা হলো যে জামাত এবং এনসিপি কে আসলেও কি সরকার টোটালি ছেড়ে দিতে পারবে? আবার জামাত এনসিপির যে দর্শন, যার উপরে ভিত্তি করে দশ মাস তাদের রাজনীতি এবং আগামীতে রাজনীতি করতে চায়, এটা যদি সবটাই আপোষ ঐক্যে আসে তাহলে বিএনপির অবস্থাটা কি হবে? বা বাস্তবিক অর্থে বিএনপি কি তখন ঠিক তার যে জায়গা, তারা একটা মধ্যপন্থী অবস্থান নিতে চায়, না ইসলাম বিদ্বেষী, না তীব্র বামপন্থী বা তীব্র ডানপন্থী, সেই অবস্থানটা কি রাখা যাবে? সামনে আরো সবচেয়ে গুরুত্বপূর্ণ জুলাই চার্টার।
জুলাই ঘোষণাপত্র, এই জুলাই ঘোষণাপত্রের ঐকমত্যের জন্যে কাঠখড় কতটা পোড়াতে হতে পারে? আচ্ছা, কাঠখড় পোড়াতেও রাজি আছি আমরা যদি একটা ভালো কিছু হয়, সেটার জন্য কতদিন লাগতে পারে? আর যে জন্য বলা হচ্ছে যে সংস্কার, সেই জুলাই ঘোষণাপত্রের সাথে সংস্কার জড়িত। সংস্কার, বিচার পুরোপুরি আদালতের বিষয়। ফলে এই প্রশ্ন কি রয়ে যায় না যে রাজনীতির সংকট কি আসলেও কেটে গেছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।